তাহলে যে সিজদা দেয় না সে শয়তান। শয়তান বেটা বেটা তুমি শয়তান, শয়তান তুমি শয়তান, তুমি ইবলিস, তুমি মরদুদ, তুমি মালউন, তুমি রাজিম, তুমি অভিশপ্ত, তুমি লানতের যোগ্য, তুমি ঘৃণিত, পরিত্যক্ত, তোমার উপরে কুল মাখলুকাতের লানত, অভিশাপ, অভিশাপ। এজন্য আজকে যে ছেলেরা বসছেন, বাবারা বসছেন, পর্দার আড়ালের মায়েরা বোনেরা বসছেন, যে শুনছেন আমার কথা, আল্লাহর দিকে ডাকলাম, আল্লাহর দিকে ফিরে আবার চেষ্টা করলাম আপনাদেরকে, সেজদা করেন, আল্লাহর দিকে ফিরে আসেন। হ্যাঁ বাবা জানেন না, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, বান্দা যখন সেজদা করে আল্লাহ তাআলা সবচেয়ে বান্দাকে কাছে টেনে নেয়। আকরাবু মা ইয়াকুনুল আবদু মির রাব্বিহি ওয়া হুয়া সাজিদ। নবীজি বলছে বান্দা আল্লাহর সবচেয়ে ঘনিষ্ঠ হয় যখন সে সেজদা করে। আমার শায়েখ বলে, আল্লামা মুফতি মুশতাকুন নবী সাহেব হুজুর বলে, বান্দা যখন সেজদা করে আল্লাহ তখন পিঠে মাথায় হাত বুলায় দেয়, আল্লাহ আদর করে। আনিস আসছো না, আমার সেজদা দিলা না, মাশাআল্লাহ, হ্যাঁ মাথা উঠাও, বসো। তো বলো তো আর কিছু বলবানি? তো বান্দা বলে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাওয়াতু ওয়াত তাইয়্যিবাত। আল্লাহ বলে আচ্ছা আমার প্রশংসা করলা না, খুশি হইলাম, আর কিছু বলবা? তো এবার বান্দা বলে আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ, এই দুরূদ শরীফটা পড়ে। তা আল্লাহ বলে আমার বন্ধুর উপরে দুরূদ পড়লাম, আচ্ছা খুশি হইলাম, আর কিছু বলবা? তো এবার বান্দা বলে আল্লাহ আমি সেজদা দিয়ে আপনার কাছে আসছি একটা বিশেষ উদ্দেশ্যে, নামাজের মাধ্যমে আপনার ঘনিষ্ঠ হলাম, একটা বিশেষ টার্গেট আছে আমার। আল্লাহ বলেন বলো কি সেটা? তো বান্দা বলে আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এই মাওলা আমি বড় নাফরমান মাওলা, আমার গুনাহ অনেক বেশি, আর আমি জানি আপনি ছাড়া কেউ মাফ করার নাই। ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা, আপনি ছাড়া মাফ করার কেউ নাই। এজন্য আল্লাহ নামাজের মাধ্যমে সেজদা দিয়ে আপনার এতটা কাছে আসলাম মাওলা, এখন আপনার কাছে ফরিয়াদ করছি, ফাগফিরলি মাগফিরাতাম মিন ইনদিক, আপনি দয়া করে আমি নাফরমানকে একটু মাগফিরাত দিয়ে দেন, দেন আমার একটু মাফ করে দেন, ওয়ারহামনি, আমারে একটু দয়া করেন, ইন্নাকা আনতাল রহিম, আপনি হচ্ছেন মাফ করে নেওয়ালা, আপনি হচ্ছেন দয়া করে নেওয়ালা। আল্লাহ তখন বলবে, বান্দা এতটা কাছে এনে মাথায় পিঠে হাত বুলিয়ে তুমি বান্দা আমার কাছে মাগফিরাত চাইলা, দুনিয়ার কোনো দানশীল ব্যক্তিও তো তার দরজায় দাঁড়িয়ে কেউ যদি চায় তাকে ফিরায় না, আর আমার মতো এত বড় আরহামুর রাহিমিন এত কাছে আইনা বান্দা ফেরত দেব কেমনে? যাও মাফ করে দিলাম। মনে করছে জীবন মানে হইল এ খাইয়া পইরা জি ফুত বউ জি লইয়া বাজার সদাই করে যে খাইতে পারতেছি, ঘুমাইতে পারতেছি, আর ফেসা পায়খানা করি, খালাস, এরই নাম জীবন। এতটুকুর নামই জিন্দিগি। এই এইটা যাদের কলিজায়, যে মানুষগুলো শুধু দুনিয়াটাকেই বুঝছে, তো তাদের জিন্দিগি এমনই হয়। এই জন্য বাপ রাগ হইয়েন না, আমি আগে সব সময়ের জন্য বললাম, শুধু আমার ওয়াজটার জন্য না, যেই কোনো আলেমে দিন, আপনার গ্রামের হোক, এলাকার হোক, অপরিচিত হোক, সব হুজুরে সারা পৃথিবী চিনতে হবে এটা জরুরি না, সেটা জরুরি না। হেদায়েতের জন্য জনপ্রিয় হইতে হবে এটা জরুরি না। আল্লাহর কথা গ্রহণ করতে হবে। বক্তা তো জনপ্রিয়, কিন্তু আপনি তো আগের মতোই, তো লাভ হইল কি? হুজুর হইছে, হুজুর একেবারে বহুত দূরের থেকে আইছে, মনে কর চাঁদের দেশের থেকে হুজুর আসছে, একবারে মঙ্গল গ্রহ থেকে ওনারে প্রথমে বিমানে নামাইছে, এরপরে ট্রাকে করে এনে আনছে মনে করে। বিশাল হুজুর, একেবারে বিশাল, পঞ্চাশ হাত লম্বা হুজুর, কিন্তু আপনি তো বেরিয়ে গেলেন, তো লাভ হইল কি? আপনার তো সিদ্ধান্ত, আপনি বদলাবেন না, আপনি নামাজ পড়বেন না, হালাল খাবেন না, তো তাহলে লাভ কি? হুজুর আইনা লাভ কি বলেন? এজন্য নিজের ভিতরে মানসিকতা থাকতে হয়, নিজের ভিতরে অনুভূতি জাগতে হয় যে হায় আমি আসলাম কোত্থেকে, আমারে কে পাঠাইলো, আমি কেন আসলাম, আমারে যিনি পাঠাইলেন তিনি কি জন্য পাঠাইলেন, আমি করছিটা কি, আমি যাব কোথায় ফিরে, এবং সেই জায়গার জন্য আমার কোনো প্রস্তুতি আছে কিনা। এদ্দুর দেমাক, আকল, বুদ্ধি বিশ্বাস করেন যার নাই সে মুসলমান কিসের? তিনশো পঁয়ষট্টি দিন এক বছর, এক বছরে কোনোদিন ফজরের নামাজ পড়ে না, সে জানেও না কোন দিন ফজরের ওয়াক্ত কখন, নামাজ কখন, জামাত কখন।
আল্লাহ।
এটা কি ধরনের মুসলমান বলেন? এটা কি মুসলমান? এটা হাইওয়ান আর চতুষ্পদ জন্তু ছাড়া আর কি এটা?
বলে? এই জন্য আজকে অসংখ্য মানুষ, আমরা নওজোয়ান ছেলে পেলে টোটালি টোটালি আখেরাত ভুলে গেছে, চেনেই না আল্লাহ, আখেরাত, পরকাল, নবী, রসুল, দিন, ইমান, কিচ্ছুর সাথে সম্পর্ক নেই। নিজের বংশ, নিজের মা বাবা, নিজের পূর্বপুরুষের ঐতিহ্য, নিজের ধর্ম, আল্লাহ, রসুল, কোরআন, দিন, কিচ্ছুর সাথে কোনো সম্পর্ক নেই। সম্পূর্ণ নফস, মনের চাহিদা, মোবাইল, বন্ধুদের আড্ডা, বেঈমান কাফের মুশরিকদের মতো অনুসরণ, এটার উপরে নিজেকে তুলে দিছে। এমনি কি আর জিন্দিগি হয় ভাই? এটা কি কোনো জীবন হইল? অধিকাংশ ছেলে দেখবেন, তারা জিজ্ঞাসা করেন, বাবা যে তোমার এই চুলের সাথে তো তোমার বাবা, দাদা, পূর্বপুরুষ কারো মিল নেই, তোমার এই চলাফেরার স্টাইলের সাথে তো তোমার পূর্বপুরুষেরও মিল নেই, তো তুমি কোত্থেকে আসলে হঠাৎ? তোমার বাপ তো এমন ছিল না, তোমার দাদা তো এমন ছিল না, তোমাদের ফ্যামিলি তো এমন না, তুমি এই ছাগলের মতো, জঙ্গলির মতো, এই আফ্রিকান জঙ্গলের মতো তুমি এই চুল কি রাখলা? এটা এ তো কাফেরের চুল, যাদের চুল এগুলো বড় বড় ভাই, এ তো বেঈমানের চুল, সরাসরি বেঈমানের চুল, কাফেরের চুল, মুশরিকের চুল। তাইলে একজন ছেলে আল্লাহকেও ভুলে গেল, ইসলামকেও ভুলে গেল, বাপকেও ভুলে গেল, বংশকেও ভুলে গেল, এটা কি ধরনের মানুষ বলেন আপনারা? ছেলেরা তোমরা বলো ভাই, এইভাবে বুঝি মানুষ পেছনটা ভুলে যায়, নিজের অস্তিত্ব যে ভুলে যায়, শেকড় যে ভুলে যায়, যে জানি না সে কে, কোত্থেকে আসছে, কেন আসছে, এটা কি ধরনের মানুষ বলে? এই জন্য ভাই এটা মনে রাখতে হবে। কোরআনুল কারীমে স্পষ্ট আছে, আল্লাহ বলছে যে তার মনের ইচ্ছা মতো চলে, আল্লাহ বলছে সে মানুষ নয়, সে চতুষ্পদ জন্তু। কসম আল্লাহ, ইনহুম ইল্লা কাল আনআম, সে আর কিছু নয়, শুধুই জানোয়ার, শুধুই চতুষ্পদ জন্তু, হাইওয়ান। এটা নিজের ইচ্ছা মতো চলে, কিসের আল্লাহর বিধান, কিসের রাসূলের বিধান, বাদ দে বেটা এই সমস্ত হুজুরার এসব কথা বাদ দে। আমার যা মন চায়, আমার যা ভাল লাগে আমি তাই করব। এরে আল্লাহ তাআলা বলছে চতুষ্পদ জন্তু। একে আল্লাহ তাআলা মানুষ বলে নাই বাবা। এজন্য আপনারা যারা বাবা আছেন, পর্দার আড়ালে যারা মা আছেন, আপনাদেরকেও বলি, আপনার জীবনটা ষাট বছর লাগাইয়া যদি আপনার চোখের সামনে ছেলেটা মুসলমানের কোনো চিহ্ন না থাকে, হ্যাঁ আপনার জীবনের অর্জনটা কি?
এই সংসার কার জন্য করলেন? এই ক্ষেত, এই কামাই, এই রোজগার, এই ঘাম পড়লো মাথার, কার জন্য? এই হাইওয়ানের জন্য। আমার চল্লিশ বছর আমি শেষ হইল বুঝি, এই নাফরমান আমার ঘরে একদিন কোনোদিন ষোলো বছরের ছেলে, চোদ্দ বছরের ছেলে মেয়ে কোনো দিন ফজরের নামাজ পড়ে না, একদিনও না। এত বড় জানোয়ার আমার ঘরে বড় হয় পালে, আমি কারে খাওয়াইলাম তাহলে? হেই বেটা, এই জিন্দিগির কি অর্থ আছে? কার জন্য রোজগার করলা? কেন ছাব্বিশ বছর বিদেশ করলা? কেন বিশ বছর বিদেশ করলা বাবা? কার লাগে? এই হাইওয়ানের জন্য? কি চাচা বলেন, ইনসাফ কি বলে? হ্যাঁ, বেচারা বত্রিশ বছর বিদেশ করে, আর তোমার বেড়ি পুরা বাজারে বাজারে ঘুরবে, এই জন্য এই কষ্ট, এই রোদে পোড়া, আঠারো ঘন্টা ডিউটি। জানেন না প্রবাসের কি পরিমাণ কষ্ট করে, কি পরিমাণ বুকটা মাটিতে লেগে যায় টাকাটা হাতে আসতে। একটা ঘন্টা ফাঁকি দিতে পারে না, দশটা মিনিট কোনো ফাঁকি দেওয়ার সিস্টেম নেই। আমি যে দূর দেখছি সৌদি আরবে এই হজ উমরায় তো প্রতি বছরই গেলে মানুষ, আমাদের প্রবাসীদেরকে দেখি, অনেক প্রবাসীদের রোমে বাসায় বয়ান করতে যাই, দেখি তাদেরকে, ওরা খোঁজখবর নেয়, কি কষ্টটা করে, কি কষ্ট। আঠারো ঘন্টা ডিউটি, ষোলো ঘন্টা ডিউটি, বারো ঘন্টা ডিউটি, বারো ঘন্টার নিচে তো নাই। এত কষ্ট, এত রক্ত পানি করা, টাকাটা বাড়িতে পাঠায়, আর এই অপদার্থে সারাটা দিন দুই আঙ্গুলে মোবাইল টিপে, ছবি দেখে, উলঙ্গ নাচ দেখে, জিনা ব্যভিচারের দৃশ্য দেখে। হায় আল্লাহ, বেচারার অর্জনটা কোথায়? বেচারার এই কষ্টের কি অর্থ আছে? ওই বাবার অর্জনটা কি? সে কি পেল তাইলে জীবনে? এই জন্য আপনারা প্রত্যেকেই ছেলেরা, তোমাদেরকে বলি ভাইয়া, ভাবা উচিত এটা। আমি প্রতিদিন বলি, এতটুকু যদি আমরা না ভাবি, অভিভাবক যারা আছেন, বাবা মা, আপনারাও ভাবা উচিত যে আমার জীবনের অর্জনটা কি, আমি যে এই কষ্টটা করলাম। যেমন আমার আব্বা, একটা উদাহরণস্বরূপ বলতেছি, আমার আব্বা ইন্তেকাল করছেন দুই হাজার পনেরো সালে।
তাইলে আমার আব্বা তেতাল্লিশ বৎসর একটা মসজিদে ইমামতি করছে, প্রাইমারি স্কুলে মাস্টারি করছে। এই ছিল আমার আব্বার কর্ম। তা আমরা পাঁচ ভাই তিন বোন। আমার আব্বা ইন্তেকালের আগেই, জীবিত থাকতেই আল্লাহর দয়ায় আমার আব্বা পাঁচ ছেলে, আমরা পাঁচ ছেলেই আলেমে দিন হইছে, পাঁচজনই। তো তিন বোন আল্লাহর কোরআন শিখছে, দিন শিখছে, পর্দা শিখছে। পাঁচ ভাই তিন বোনের প্রায় আঠাশ থেকে উনত্রিশ জন সন্তানাদি এখন। তো এরা একজনও আল্লাহর কোরআন পড়তে পারে না, এমন একজনও না। তাইলে আপনি বলেন, বাবার একটা হিসাব কবরে ফেরেশতা জিজ্ঞাসা করলে তো উনি দিতে পারবে যে আমি কি রাইখে আসছি জমি। একজন মুসলমানের এটা হিসাব করা উচিত, আমি কি রেখে কবরে যাচ্ছি। আমার যখন ফেরেশতা জিজ্ঞাসা করবে কি রাইখে আসছি, তখন আমি কি বলবো? কি বলবেন আল্লাহর সামনে? কি রেখে আসছে? ঘরে একটা রঙিন টেলিভিশন রেখে আসছে। আমার বউ বাচ্চা দেখছি আইবার আগেও তারা প্রতিদিন নর্তকীর নাচ, জেনা ব্যভিচারের দৃশ্য, নাটক, সিনেমা আমার ঘরে বৈশা আমার টাকায় কিনা টেলিভিশন থেকে তারা দেখতেছে। আমি এটা রেখে গেছি। সব ছেলের হাতে মোবাইল, মেয়ের হাতে মোবাইল, ছেলেও নামাজ পড়ে না, মেয়েও পর্দা করে না। এই নাফরমান, আল্লাহর দুশ্মন, এই লানতের যোগ্য অভিশপ্ত মানুষগুলো বংশধর রেখে আমি কবরে আসছি। আস্তাগফিরুল্লাহ।